আপনারা দেখছেন astro education YouTube channel, সঙ্গে আমি কৌশিক রায়। আগামীকাল বৃহস্পতিবার একুশে নভেম্বর চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয় নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা ভিডিওটি কেটে কেটে না দেখে আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়। আমি প্রতিদিন এই বিষয় নিয়ে আলোচনা করি। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি প্ল্যানেট আপনার শুভ রয়েছে কিনা এবং আপনার যে মহাদশা চলছে সেই মহাদশা আপনার পারমিট করছে কিনা, এই জায়গাগুলো প্রথমত দেখা কিন্তু দরকার। কারণ অনেকেই লটারি প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, হয়তো আপনার যদি ভাগ্যভাব দুর্বল থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তিতে বাধা আসবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ এই অর্থপ্রাপ্তি নির্ভর করে রাহু গ্রহ এবং ভাগ্য ভাবের উপর। তাই ভাগ্যভাবকে আপনারা শুভ করুন এবং ব্যক্তিগত জন্মছককে একবার বিচার বিশ্লেষণ অবশ্যই করুন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে। শুধুমাত্র যে লটারি থেকে তা না, যে কোনো দিক থেকে এই ধনপ্রাপ্তির সম্ভাবনাটা আপনার কখন রয়েছে। কারণ একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে বলে দিবেন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, কোন বছর থেকে কোন বছরের মধ্যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করিয়ে নিন। এবং যারা দেখছেন প্রচুর চেষ্টা করছেন, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ কি করবে? আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। সেটা আপনার শেয়ার মার্কেট হতে পারে, ফাটকা হতে পারে, লটারি হতে পারে। অর্থাৎ এই রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং পাশাপাশি ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই দরকার রয়েছে। এবং প্রচুর ফোন করছেন, আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন চট জলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন, কারণ এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। তো এই অনলাইন সার্ভিসে যারা দেখাতে চাইছেন অনেকে লিখতে পারেন না, আপনারা ভয়েস করে পাঠান হোয়াটসঅ্যাপে, আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এবং একবার ব্যক্তিগত জন্মছক হস্তরেখা বিচার করুন এবং আপনার জন্য গোল্ডেন টাইমটা কখন রয়েছে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম থাকে, সেই গোল্ডেন টাইমটা আপনার ক্ষেত্রে কখন রয়েছে সেটা আগে আপনারা জেনে নিন। দেখুন, আমি ছয়টি নামের ব্যক্তির কথা বলবো। আপনার প্রথম নামের অক্ষর ইউ, ইংরেজি ইউ দিয়ে শুরু। যদি ইউ দিয়ে আপনার নামের অক্ষর শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি আই দিয়ে শুরু হয়, ইংরেজি আই, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি টি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি পি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর জি, ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ভি, ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আগামীকাল হতে চলেছে। এবার আসি আমি আপনার চারটি রাশি, লাকি নাম্বার এবং শুভ সময় অবশ্যই আপনারা নোট করে নিন। হ্যাঁ, প্রথম আগামীকালের জন্য মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আপনাদের একটা সময় বলে দিই, সেই সময়টা আপনাদের দেখা যাচ্ছে নটা বাইশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত, লাকি নাম্বার সাত। দ্বিতীয় যে রাশি আমি বলবো প্রবল সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি সময়টা একটু বলে দিই আপনাদের ক্ষেত্রে, দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত, আপনাদের লাকি নাম্বার ছয়। এরপর যে রাশি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লাকি নাম্বার আট। আপনাদের একটা ছোট্ট সময় যেটা বলে দিই, দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির লাকি নাম্বার তিন। আপনাদের শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।